সারা রাজ্য জুড়ে মহিলা ভোটেই বাজিমাত, তেমনটি সাগরদিঘিতেও। ভোট শেষ হতেই মহিলা নেতৃত্ব কর্মীদের নিয়ে বৈঠকে বিধায়ক বাইরন বিশ্বাস। লোকসভা নির্বাচনে সাগরদিঘি থেকে ব্যাপক লিড দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে চমকপ্রদ সাফল্যের পর মহিলা নেতৃত্বদের নিয়ে বিশেষ সাংগঠনিক আলোচনা করলেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস। সোমবার সকালে শামশেরগঞ্জে অবস্থিত বাইরন বিশ্বাসের বাড়িতে এই বৈঠকে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন সাগরদিঘি ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্ব। এ সময় মহিলা নেতৃত্ববৃন্দর পাশাপাশি মহিলা কর্মীরাও উপস্থিত ছিলেন। ভোটে ব্যাপক হারে লিড দেওয়ায় মহিলাদের ধন্যবাদ জানান বিধায়ক। বিধানসভা ভোটে কংগ্রেস এত ভোটে এগিয়ে থাকার পরেও সেটা রিকভার করে বিধায়কের নেতৃত্বে এবং মহিলা কর্মীদের তৎপরতায় লোকসভা নির্বাচনে প্রায় একত্রিশ হাজার বেশি লিড হয়েছে বলে খবর জানা যাচ্ছে। এদিন মহিলাদের নিয়ে বৈঠকের পাশাপাশি ব্লকের বিভিন্ন বিষয় নিয়ে খোঁজখবর নেন বিধায়ক বাইরন বিশ্বাস। Nirbhik Bangla নিউজ, সাগরদিঘি, মুর্শিদাবাদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব উন্নয়ন, যেমন লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, সবুজ সাইকেল, সবুজ সাথী, তো আমাদের সাগরদিঘির বিধায়ক যিনি বাইরন বিশ্বাস, আমাদের দাদা, দাদার নেতৃত্বে আমরা এই যে মমতা দিদির উন্নয়ন বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছি বা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছি যে দিদির এতগুলো উন্নয়ন যেহেতু আছে, সে সেখানে আপনারাকে এই জোড়া ফুল চিহ্নে ভোট দিতে হবে। বাইরনদার নেতৃত্বে আমরা এটা করেছি। হ্যাঁ, আর বাইরনদার নির্দেশে আমরা এই ভোটটা প্রচার করেছি। বাইরন বিশ্বাস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না রাবি।
লোকসভা নির্বাচন হয়েছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যে উন্নয়নগুলো উনি করেছেন, পঁয়ষট্টিটা চৌষট্টিটা উন্নয়ন করেছেন এবং প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন। প্রত্যেকটা মানুষ দশটা পনেরোটা করে উন্নয়ন পেয়েছেন এবং কেউ বলে না গরিব মানুষরা যে পায়নি। আজকে ওনার সহযোগিতাতে এবং লক্ষ্মীর ভাণ্ডার এবং কন্যাশ্রী, যুবশ্রী এবং আমাদের যে প্রার্থী করেছেন মমতাদি এবং খলিল সাহেব, সে প্রার্থী আমাদের খুব যোগ্যতা প্রার্থী ছিলেন এবং ওনাকে মানে মানুষ দেখে ভোট দিয়েছে, উন্নয়ন দেখে ভোট দিয়েছে। এবং আমাদের যে বাইরন বিশ্বাস আছে, উনি আমাদের এমএলএ বিধায়ক, উনি মানে সব সময় লড়াই দিয়ে গেছেন। এই আড়াই বছর, আড়াই মাস সরি আড়াই মাস যে লড়াই দিয়ে গেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন উনি, যেভাবে উনি সহযোগিতা করেছেন, যেভাবে লড়াই দিয়েছেন এবং প্রত্যেকটা মেয়ের মানে পৌঁছে দিয়েছেন প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, এবং শ্রম দিয়েছেন, লড়াই দিয়েছেন, মেয়েদেরকে সংগঠন তৈরি করে দিয়েছেন। সেই হিসাবে কিন্তু আজকে দাদা কিন্তু আজকে প্রার্থী হয়ে আজকে প্রচুর ভোটে, বিপুল ভোটে আজকে জয়ী হয়েছে।
মাথার ওপরে সবসময় আছেন।
আর এই লক্ষ্মী ভাণ্ডার মানে দিদি আমাদের সব মেয়েদিকে দিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার থেকে, কন্যাশ্রী থেকে, যুবশ্রী থেকে সব কিছু মানে আমাদের মমতা দিদি মেয়েদিকে সব সময় দেখছে বলে আমাদের মেয়েরা ঢালামু ভোট দিয়েছে। আর আমাদের সাগর দিঘির এমএলএ সাহেব বাইরনদা আমাদেরকে যত মেয়ে আছে আমাদের কমিটিতে তাদেরকে বলেছে যে একটু বাড়ি বাড়িগুলো ঘুরে এসো, অমুক জায়গায় যাও, তমুক জায়গায় যাও। আমরা সেইভাবেই আমরা ঘুরেছি আমরা এমএলএ সাহেবের কথাতেই। কিন্তু আমাদের সাগর দিঘি উন্নয়ন হয়েছে একমাত্র আমাদের বাইরনদার জন্যে। বাইরনদা আমাদের আজ পর্যন্ত মেয়েদিকে সব সময় নিয়ে চলছে বা চলবে।